কি দেখছো? কি দেখছো? দেখো না, বেশি দেখলে চোখ জ্বলে যাবে। কম কম দেখো, বুঝেছো? কারণ দেখতে হলে তো আসতেই হবে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita. আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো ফটাফট করে, কারণ যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর চ্যানেলে এসে যখন সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবে একটা প্লাস চিহ্ন উঠবে, প্লাস চিহ্নটাকে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে জয়েন বাটন এসছে, মেম্বারশিপ জয়েন। তো উপরে তুলবে, স্কিপ করে এরকম করে উপরে তুলবে, উপরে তোলায় তারপর দেখবে তুমি ডায়মন্ড আছে আর গোল্ড আছে। তো গোল্ড জয়েন করলে আমার contact number, WhatsApp number, imo number পেয়ে যাবে, আর পেয়ে যাবে ভিডিও সার্ভিস। যখনই আমার হোয়াটসঅ্যাপে তোমরা আসবে তখনই আমার ভিডিও সার্ভিস পাবে এখানে। আর হচ্ছে যারা ডায়মন্ড জয়েন করবে তারা আমার হোম সার্ভিস পাবে। যেরকম আমি হোমে এসেছি হোম সার্ভিস দিতে, তো সার্ভিস দিয়ে বুঝতেই পারছো খুব হাঁপিয়ে গেছি, তো সেই কারণে চলে এলাম তোমাদেরকে জানাতে যে বৌদি তো এখন সার্ভিস দিতে যায়, হোম সার্ভিস দিতে যাচ্ছে, ভিডিও সার্ভিস দিতে যাচ্ছে, তাহলে তোমরা কেন দেরি করছো? তোমরা কি সার্ভিস চাও না? না চাইলে সেটা তোমাদের আলাদা ব্যাপার। আর যদি এরকম দুষ্টু মিষ্টি একটা বৌদিকে পেয়েও যদি তোমরা যদি বলো না লাগবে না, দরকার নেই, অত টাকা খরচা করতে চাই না, তাহলে কি ফ্রিতে যেতে চাও? ফ্রি ফ্রি তো হবে না ভাই, কারণ মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ জয়েন করলে আর কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু গোল্ড মেম্বারশিপ বা ডায়মন্ড এই এটা জয়েন করলেই হবে। দেখো গোল্ড মেম্বারশিপ জয়েন করলে শুধুমাত্র ভিডিও সার্ভিস পাবে, মানে ভিডিও কলে সার্ভিস পাবে। আর গোল্ড ডায়মন্ড জয়েন করলে হোম সার্ভিস পাবে, কারণ ডায়মন্ড জয়েন করলে আর কোনো টাকা পয়সা কিছুই দিতে হবে না আমাকে, আমি চলে যাব সরাসরি, যেখানে ডাকবে সেখানেই চলে যাব। আর সেই কারণে তোমাদেরকে বলছি তাড়াতাড়ি চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita. দেরি করো না, একেবারে খুব লেট হয়ে যাচ্ছে, কারণ কন্ট্যাক্ট করো, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্টে যোগাযোগ করো। আমি আর সই মানে আর তর সইছে না, তাড়াতাড়ি কন্ট্যাক্টে যোগাযোগ করো। আর দেখতেই পাচ্ছ বৌদিকে কেমন লাগছে, বলো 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 বৌদিকে কেমন লাগছে। মানে কি বলতো, সার্ভিস দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছে, সেই জন্য।
আইসক্রিম খেতে হবে এখন। আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে আইসক্রিম খেতে। যেই যাই সে যেই সেই আইসক্রিম না গো, বুঝেছো? হুম, সেই আইসক্রিম, সেই সেই আইসক্রিম লাগবে, মোটা বড় আইসক্রিম, যেন চেটে চেটে চুষে চুষে খেতে পারি ভালো করে। চলে আসো তাহলে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita. যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো। যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখনই আমি লাইভ চালু করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখনই আমি মেম্বারশিপ লাইভ করবো তখনও তো তোমাদের কাছে মন নোটিফিকেশন চলে যাবে। সেই কারণে বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে। আর হচ্ছে মেম্বারশিপ জয়েন করো, গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই কন্ট্যাক্ট নাম্বার পাবে আর ভিডিও সার্ভিস পাবে। আর তোমরা আমার ডায়মন্ড জয়েন করলে সেখানেও আমার contact number, WhatsApp number, diamond join করলে তোমরা পাবে আমার হোম সার্ভিস। তো তোমরা কোন সার্ভিস চাও? ভিডিও সার্ভিস প্রথমে নিশ্চয়ই তোমরা ভিডিও সার্ভিস চাইবে। তো ভিডিও সার্ভিস চাই নিতে হলে তো গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করো, ফটাফট করে জয়েন করো, দেরি করো না, তাড়াতাড়ি জয়েন করো, একদম দেরি করো না। তাহলে আসছো তো ইউটিউব চ্যানেলে আসো, ওখানেই কথা হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বারে কথা হচ্ছে, তাহলে দেখাও হবে, ভিডিও কলে দেখা হবে, কথা হবে, আর সার্ভিসও পাবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি ভিডিওতে, কারণ এখন কাজ আছে, প্রচুর কাজ আছে, কাজ করতে হবে। তো টিপটা সরে গেছে, টিপটা এখানে থাকে, টিপটা বেঁকে গেছে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি বৌদিকে ভালোবাসো, মনে হয় যে বৌদির সার্ভিস দরকার, তাহলে গোল্ড মেম্বারশিপ জয়েন করো আমার ইউটিউব চ্যানেলে এসে, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেল, চলে আসো। টাটা, I love you সবাইকে।